ফাঁস হলো অপু বিশ্বাস এবং জয়ের গোপন কথা, জানতে হলে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
দেন। কমনলি ম্যানেজার তোমার থেকে টাকাও খাইছে তোমার সাথে বন্ধুত্ব করে দেওয়ার জন্য।
কারণ কি কারণ কি কারণ কি কমনলি
পরবর্তী ওই কমনলি আমার কাজে আসে নাই, কাজে এগুলি সব বোকা।
কারণ কি কমনলি কমনলি তো আমাকে বিয়ে দিয়েছে। অভ্যাস খুব খারাপ।
খুঁটিনাটি কে দেখবে? ছেলেরাই তো দেখবে।
না, আপনি আপনি আমার বড় ভাই, বাবের বাবার মতো।
তোমার কে বলছে আমি বড়? আমি তো একবারই ক্লিয়ার করছি বড়
অপু বিশ্বাস জয়কে ভাইয়ের মতো দেখে, অথচ জয় অপু বিশ্বাসকে ভাইয়ের মতো দেখে না, তিনি তাকে দেখে ফ্রেন্ডের মতো। এছাড়া জয় নাকি অপু বিশ্বাসের সঙ্গে বন্ধুত্ব করতে চেয়েছিলেন, বন্ধুত্ব করানোর জন্য তৃতীয় এক ব্যক্তিকে টাকাও দিয়েছিলেন, তাতে কোনো লাভ হয়নি। এছাড়া জয় আরও বলে, তোমার তো লোগো একটাই, তুমি সাকিবের এক্স ওয়াইফ এবং জয়ের মা। অপু বিশ্বাস বলে, এটা আমার লোগো না, আমার লোগো হচ্ছে আমি অপু বিশ্বাস। জয় বলে, তুমি তো থাইল্যান্ড থেকে প্লাস্টিক সার্জারি করে এত সুন্দর হয়ে এসেছো। অপু বিশ্বাস বলে, আপনি ছেলে মানুষ, মেয়েদের এত কিছু দেখেন কেন? জয় বলে, আমি তো তোমাকে এর আগে দেখেছি, তুমি তো এত সুন্দর ছিলে না।
জন্য যে তুমি থাইল্যান্ড থেকে ট্রিটমেন্ট করে আসছো, এবং তুমি কি এরকম রং ছিল তোমার? তোমার কি আগে দেখি নাই আমরা?